এটা কত টাকা দাম চাইছে?
বাড়ি বলছে বত্রিশ, আটে সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ এরকম দাম আছে।
বাড়ি বাড়ি থেকে বত্রিশ হাজার টাকা দাম হয়েছে, আর হাটে ছাব্বিশ হাজার টাকা দাম বলতেছে।
হ্যাঁ, ছাব্বিশ সাড়ে ছাব্বিশ খদ্দের নাই, না খদ্দের নাই, পানি এসে বোঝা লাগে গেছে তো খদ্দের নাই।
খদ্দের নাই, কাস্টমার কম, পানির কারণে খদ্দের কম।
হ্যাঁ,
দর্শকের আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসছি একটি ঐতিহ্যবাহী গরুর হাটে। এই গরুর হাটটি হচ্ছে Gopalganj জেলার kashiani উপজেলার তিলছাড়া পরানপুর, পরানপুরের গরুর হাট। এই পরানপুরের গরুর হাটে আজকে আপনাদেরকে আমি দেখাবো যে এই গরু খামার উপযোগী যে গরুগুলো, বাছুরগুলো, এই খামার উপযোগী বাছুরগুলোর দাম কেমন, কেমন দামে এই খামার উপযোগী বাছুর বিক্রি হচ্ছে, গরু বাছুর বিক্রি হচ্ছে। তা আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও, তথ্যভিত্তিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তা চলুন যাই দর্শক, আজকে দেখি আজকের এই বাজারে গরুর দাম কেমন, খামার উপযোগী বাছুরের দাম কেমন। গরু এটা আনছেন, এই গরুর দাম কত চাইছেন?
জি ভাই, পঁচাত্তর,
কাস্টমার দাম বলছে কত?
ষাট,
ষাট হাজার টাকা বলছে। কত টাকা নিয়ে বিক্রি করবেন?
পঁয়ষট্টি, ছয়ষট্টি,
দর্শক দেখেন সুন্দর একটি গরু, ষাট হাজার টাকা দাম চাইতেছে। তাহলে কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
হ্যাঁ, তাহলে গরুটা কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন। দর্শক দেখেন পঁয়ষট্টি হাজার টাকা এই গরুটা বিক্রি হবে। আপনাকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন? এই গরু এটা আনছেন আপনার? এটা কত টাকা দাম চাইছেন? কাস্টমারের দাম বলছে কত টাকা দাম বলছে? কত হলে বিক্রি করবেন? আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু এটা আনছেন?
জি জি, আমার গরু এই দুটিয়া।
এটা গরু এটা আপনার? কটা? এই দুটা, এই দুটো আপনার।
হ্যাঁ,
এই যে এটার দাম কত চাইছেন?
এটার দাম কত চাইছেন?
ওইটার দাম, ওটার দাম পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, কাস্টমার দাম বলছে?
জি,
কত বলছে?
পাঁচচল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ এরকম বলতেছে।
তেতাল্লিশ চল্লিশ হাজার। আর এটা কত দাম চাইছেন?
এটা এটা তেতাল্লিশ হাজার টাকা বলে বেচা যায়।
হ্যাঁ, কাস্টমার দাম কত হয়েছে?
দাম করছে একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ। আপনাকে অনেক ধন্যবাদ। গরু কার এটা আপনার?
জি ভাই,
এটা কত দাম চাইছেন?
এটা পঁয়ষট্টি হাজার চাইছি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছেন।
জি, কাস্টমার দাম বলছে বাহান্ন তিপ্পান্ন।
কাস্টমার দাম বলছে? কত টাকা বলছে? বাহান্ন হাজার তিপ্পান্ন হাজার।
জি।
কত টাকা বিক্রি করবেন?
হ্যাঁ,
কত টাকা বিক্রি করবেন?
ষাট এরকম।
ষাট হাজার টাকা বিক্রি করবেন।
জি
আজকের বাজার দাম কম না বেশি কিরকম মনে হয়?
জি,
দাম কম না বেশি কিরকম মনে হয়?
দাম একটু কম কম হয়েছে, বর্তমান বাজার নরম।
দাম কম কম মনে হইতেছে না? আপনাকে অনেক ধন্যবাদ,
আগে এগুলো পঁয়ষট্টি হাজার বলা লাগেনি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। গরুর দাম কত চাইছেন এটা?
বলছে পাঁচ বাহান্ন হাজার, ছাপ্পান্ন দাম চাইছি,
হ্যাঁ, কাস্টমার দাম বলছে?
দাম বলছে।
কত টাকা বলছে?
পাঁচচল্লিশ বলে।
সাতচল্লিশ, পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কোন জাতের গরু?
এ শাহিওয়াল, লাল শাহিওয়াল
শাহিওয়াল। আরে কত টাকা বিক্রি করবেন?
বিক্রি করো বাল নলে।
আপনাকে অনেক ধন্যবাদ।
কে হবে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
গরু এটাকে কত দাম হইতেছে?
এ পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ,
এটা কত টাকা? পাঁচচল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার টাকা দাম হয়।
হ্যাঁ
বিক্রি হবে কত টাকা এলি?
এ আটচল্লিশ।
আটচল্লিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ।
ধন্যবাদ।
আশি ভেঙে দাম চাও।
ভাই গরু কিনবার আইছেন নাকি?
জি ভাই, গরু কেনবার আইছি।
গরু কিনবার আইছেন?
হ্যাঁ কেনবার আইছি।
এটা দাম দাম বলছেন? এটা
তার দাম বলছে সত্তর, তারপর বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা আপনি বলছেন, দেবে না?
জি না, দেবে না, সে আশি ভাঙবে না।
কত টাকা লিখে রেখেছে? আশির নিচে আসবে না সে।
না,
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের ঠিকানা বরিশাল।
দর্শক, এই যে এই গরুটি বাহাত্তর হাজার টাকা দাম বলছে ব্যাপারী ভাই।
এই বাহাত্তর হাজার টাকা দিবে না, আশি হাজার টাকার উপরে লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি গরু কিনবার এসেছেন না বেচার আসছেন?
আমি গরু কিনতে আসছি।
গরু কিনতে আসছেন।
জি
আজকের যে বাজার, এই বাজারে গরুর দাম কিরকম মনে হয়?
হ্যাঁ, আজকে গরু কেনার সব মানে কেনার মতো পরিবেশ আছে বিধায় আসছি।
মানে আজকে অন্য অন্য বাজার থেকে দাম কম।
দাম কম, অন্যান্য বাজার থেকে দাম কম আমি ধারণা করতেছি।
আপনি কি কিনছেন এ পর্যন্ত একটাও?
না, আমি একটাও কিনি নেই, আমি এখন হাটে ঢুকবো। হ্যাঁ, জি জি জি,
ও কেবল আসছেন। আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরু আপনার? এটা এটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ, এই দাম চাইছি বাষট্টি,
কাস্টমারের দাম বলছে
তিপ্পান্ন দাম কইছে কাস্টমারে।
কত বলছে?
তিপ্পান্ন।
এত বড় গরু?
জি, ভালো গরু,
দর্শক দেখেন তিপ্পান্ন হাজার টাকা দাম বলতেছে বলে এই গরু।
ভারী ভালো গরু।
দর্শক দেখেন পুরো গরুর আমরা দেখাই ক্যামেরা আপনাদের। তিপ্পান্ন হাজার টাকা এই গরুটার দাম হচ্ছে, তিপ্পান্ন হাজার টাকা এই পরানপুরের গরুর হাটে, kashiani Gopalganj.
হ্যাঁ, পরান
আপনাকে অনেক ধন্যবাদ। গরু এটা আনছেন, কত টাকা দাম চাইছেন?
জি ভাই, চাইছি পঁচাত্তর ভাই,
কাস্টমার দাম বলছে
ষাট বলতেছে, ষাট হাজার দাম হইতেছে।
ষাট হাজার। আরে আপনি কত হলে বিক্রি করবেন?
আমার ধরেন পঁয়ষট্টি হইলে আমি বিক্রি করবো।
পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবেন।
জি জি,
আজকের বাজারে দাম কম না বেশি কিরকম মনে হয়?
আজকের বাজারে মোটামুটি আর কি।
মোটামুটি।
জি,
আপনাকে অনেক ধন্যবাদ।
thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরু এটা আপনার?
জি আমার ভাই।
কত টাকা দাম চাইছেন?
আমি পঞ্চাশ হাজার টাকা চাইছিলাম।
পঞ্চাশ হাজার টাকা দাম চাইছেন।
হ্যাঁ বলছে ভাই পাঁচচল্লিশ ভাইয়ে বলতিছে, কেউ চল্লিশ বলতিছে।
কাস্টমারের দাম বলছে কত বলছে? পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার বলতেছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ আটচল্লিশ হাজার হলে বেড়া নিয়ে যাচ্ছে, পঞ্চাশ আটচল্লিশ।
আটচল্লিশ হাজার হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ,
আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গরু এটা আপনার?
হ্যাঁ, বাড়ি বাসে বত্রিশ, আটে সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ এরকম দাম আছে।
এটা কত টাকা দাম চাইছেন? বাড়ি বাড়ি থেকে বত্রিশ হাজার টাকা দাম হয়েছে, আর হাটে ছাব্বিশ হাজার টাকা দাম বলতেছে।
হ্যাঁ, ছাব্বিশ সাড়ে ছাব্বিশ খদ্দের নাই না, খদ্দের নাই, পানি এসে বোঝা লাগে গেছে তো খদ্দের নাই।
খদ্দের নাই, কাস্টমার কম, পানির কারণে খদ্দের কম।
হ্যাঁ,
দর্শক এই গরুটা দেখেন হাটে সাতাইশ হাজার টাকা দাম হচ্ছে না? বাড়ি বাড়ি থেকে বাড়ি থেকে কত বলছিল?
একত্রিশ, বত্রিশ, তিরিশ,
একত্রিশ হাজার টাকা দাম হয়েছে বাড়ি থেকে। এখন আঠাইশে
আরে যাকে যা সাড়ে আট, ছাব্বিশ, সাতাশ
আর ছাব্বিশ হাজার সাতাইশ হাজার ছাব্বিশ হাজার টাকা দাম হচ্ছে।
খদ্দের নাই, পানি এসে তো ঘাস কথা না, মানুষের ঠেয়া তো।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরু কত টাকা দাম চাইছেন?
দাম চাইছি ষাট হাজার,
কাস্টমার দাম বলছে।
দাম বলছে উনপঞ্চাশ পঞ্চাশ,
এখন কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
আমি বলেছি বাহান্ন হাজার।
আজকের বাজারে গরুর দাম কম না বেশি কিরকম মনে হয়?
একদম কম, আবহাওয়া খারাপ না।
কম মনে হয় না?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই গোপালপুর পশুর হাট থেকে আপনাদেরকে সরাসরি আজকের এই গরুর দাম কেমন, খামার উপযোগী বাছুরের দাম কেমন আপনারা সরাসরি দেখলেন। এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায়, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।